দেখেন লাইটটা করতে করতে দুধের বাচ্চা গাছ হয়ে গেল কাজ করলো না হয়ে যাওয়ার পর তো আমি করছি গেল গা תומאי אתה אומר לונה, אמיאן קוטוסק דיברסט גולמור. और हमें भी आई कुर्सी आई कथा रूपरे सेवा हमारे रानी अल्लाह के दया करता थी वो कथा कहता थी वो अल्लाह हमारे सगा सगत करती थी तो ना अब लुका जड़ा दगा लगता या ना भाई भाई उड़िया कैसेगा हमार को मारला अब उठ के अल्लाह भर बाप लगे टू कथा कोला हमारे लगे की व्यवहार রাসকে আমি ভিনেটা কি কইলা ভাই দাম লাগে सौदा করে কি কইলো যে ছেলে মানে দবাইরা যায় গাও লগে লম্পোওও ঠিক নাই যে ওর লগে জন কিছু করে প্রত্যেক একটা ব্যক্তির কোন বান দিয়ে দেখতে পারে না ক্যামনে দেখতে পারবো যে ভাই এর ছোটকালে এর বাপ মা একসাথে বাইরে কইরা দেয় যে মাইয়া এর ছোটকালে বাপ মা দেখতে পারে না বাসাতে বাইরে কইরা দেয় আমি বুঝছি যে বিয়ার পরে হয়তো মনে ভাইয়া ঠিক হইছে গো মানুষটা

আমি দিল না আমি আমি আমার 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 ভাইয়ার আপু এক সময় বারবার নিষেধ করছে যে মাইয়া কিন্তু ভালো না যে সকল মাইয়া তোরে আমাকে সব মাইয়া কিন্তু ভালো না

আমি আরে প্রতিদিন পাইতেছি আমি কাউরে কিছু করি না আমি বুক বুঝে প্রত্যেকটা দিন সহ্য করতাম সহ্য করতে করতে আজকে এই পর্যন্ত কিন্তু আমি আর কানবো না আজকে পড়তে না বিয়া না কিছু না কোনো কিছু আমি আর কানবো না আমার জীবনে কেউ নাই আমার জীবনে আমার আছে দুইটা মাইয়া আমি আমার দুই মায়ের লাগে দেখা করবো কারণ আমি তৃতীয় ব্যক্তি আবার কারো ঢুকাম ওই খান কি ওই খান কির মতো আমার মাইয়ার লগে দেখা করতে দিব না আমি এই সুযোগ আর কারো দিব না এই সুযোগ আমি আর কারো দিব না আমার জীবনে এখন আছে শুধুমাত্র দুইটা মেয়ে আমার দুইটা মাই আছে আমি দুজনের সাথে দেখা করবো সব করবো যে বাধা দিব হয়তো আগর গলা কাটবো পরে নিজের গলা কাটবো আমার বাপে যেমন আমার আর আমার বোনের লোকের সারা জীবন করে গেছে তেমন আমি আমার যাব কারোর লোকের সম্পর্ক ঠিক রাখতে পারি নাই একটা মানুষের চোর পারিটা বুঝবো এমন একটা মাইয়া মানুষ নাই আমার আর ভাল লাগে না এইটা খালি বাসাইতে যায় আজকে আমি ঠেকোই নাই আবার আর ভাল লাগে না পাও ধীরে পাও ধরে বাসায় না আমি কোনো দোষ করছি আমি সারাটা দিন বাসায় থাই একটা ইন্দুরের মতো একটা বিলাই মতো আমার কিছু বলি আমি জহনি উচিত কথা কই না

আমি আজকে ঠেকাই না আমার গালে আমার আমার অনেক হাত দিয়েছে আমি আমি আরো গেছিলাম ওলেকে একটা মোবাইল কিনতে রাস্তায় আমার লাগে শুরু করছে তা আমি লাইভে যাই সবাই লাইভে না গেলে কেমন লাইভে না গেলে তো সবাই কই বসে আমার লাগা গেছে গা সব মানুষ তো মাইয়া গো কান্দা দেখলে গোয়া যায় সব দোষ পোলা গো সব দোষ পোলা গো কেউ দেখতে না যে কেউ কোনোটা খানকি করে কোনোটা ভাগ্য যায় কোনটা ফ্যামিলির ভিতরে অঘটন ঝামেলা ঘটায় এটি তো দেয় না কেউ যার মনে যেটাই এইটা কয় না এবার এটা করতে দেয় নাই ও গ্যাস ওর লোকের নানি আছে কোনো সমস্যা নাই ও নিজের নানি আছে দেখে নানি আছে দেখে ওই পাওয়ারটা পাইছে হেলে এমন করে গেল আমার লগে ওর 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 আপন নানিরা তাহা দিয়ে আনছিলাম আমি এর এরপরে মনে করো এই অবস্থা আমি আর কানমুন আব্বা হোন একটা কথা কই ওরে কিন্তু বিয়ে করার অনেকগুলা কারণের ভিতরে একটা কারণ ছিল ওই আমারে কইছিল কি ওই রানী আর লগে আমারে আপনারা খালি সবার সিম্পতি দিবেন আপনাকেও সিম্পতি লিখে সবাই ফায়ার বাবা ঠিক আছে সেলিব্রিটি তো আছে সমস্যা কি হ্যাঁ জামাই দিয়ে কি করবো বউ দিয়ে কি করবো এটি দিয়ে কি করবো সেলিব্রিটি হয়ে যাবো আর আপনারা সবাই খালি সিম্পতি দিবেন সমস্যা নাই আপনারা সিম্পতি দিয়া খালি সেলিব্রিটি বানাবেন এক একজন আরে আর আস্তে আস্তে ভাববো যে জামাই দিয়ে বাধা লাগে এটা আবু হ্যালো হ্যাঁ ওরা আমার বিয়া করার কারণ কি ছিল কই ও আমার কইছিল কি ওই রানিয়ার লগে আমারে যোগাযোগ করতে দিব রানিয়ার লগে আর কোনো সমস্যা নাই হ্যাঁ তেন সব কিছু কইছিল ঠিক আছে হ্যাঁ কিন্তু আই বিয়াডা পরে রানী আর রানী আউডু মাইয়া দুদের শিশু ওরলে খারাপ কথা কও বন্ধু sarena ka boro hole magi bohen tane di ঠিক আছে ও ও এখন পুট কি মারা কাক ও জানি চেনে থাক আব্বা আমার ধৈর্য শেষ করে লাইছে আমি ওর জন্য পাউ ধরে থাকি মমার আমি বিশ্বাস করো গতবার মনে আছে গতবার যখন আমি লাইভে কমনে গানছিলাম এইবার তুমি দেখো এইবার আমি যা সবাইকে জানাইtaisি যে আমার এখন দুটা মাইয়াই আছে বাচ্চা আর মুখ কি তুমি না হ্যাঁ ওর যে কি মুখ আমি আজকে বারবার এই যে এতদিন ধরে মিশছি তিসা হাত ঠিক আছে যদি তিসা হাত হ্যাঁ আমার একদিনও যদি আমি ওকে সামান্য পরিমাণ উপকার করে থাকি তিসা হাতের ডিজিটাল কিচেন যদি আমি সামান্য পরিমাণ উপকার করে থাকি তারপর আমি মনে করি যে রুবেল জাগোলা পাশের বাসার বাবিকো যদি আমি একটু উপকার করে থাকি ওরা যদি মুসলমানের বাচ্চা থাকে ওরা সত্যি সত্যি করে কইবো যে আসলে আমার লগে মৌসুমী কি কি ব্যবহার করে আর যদি ওরা না কয় তাহলে ওরা ঠেকা থাকবো সারাটা জীবন ওরা ঠেকা থাকবো আমি একটু বারে ওরা রিকোয়েস্ট তুই সব সত্যি কথা তোর আর কিছু কথা আমি যদি তোর একটু পরিবার একদিন লেগে হইলে আদর করছি

এটি মনে রাখা যায় আর আমি জামাই হয়ে যেহেতু নামে বদনাম কইতাছি। আজ পর্যন্ত তো রাজা করে নাই আজ পর্যন্ত আমি আজকে আবার কইতেছি মানে কইতাছি আমার লগে আখি যা কইরে গেছে আমি আজ পর্যন্ত কিন্তু কাউরে কই নাই পাবলিক কইছি কই নাই কই নাই কিন্তু আখি আমার লগে কি করে গেছে আমি পাবলিকের সামনে সবার সামনে সব দোষ আমার মাথায় নিছি নিছি না কিন্তু ওর নামে যেহেতু আমি কইতাছি তাহলে বুঝো কত জঘন্য তাহলে বুঝবো কত জঘন্য আমি লাগলে সারা জীবন এমনি আছে খুব ভালো জীবন খুব সুন্দর আমি আমি কাজ কাম করমো না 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 জগড়া জগড়া একটা জিনিস জগড়া আমি কই ফ্যামিলিতে জগরা জামালা একটা জিনিস আর এগুলা আর একটা জিনিস জামাইবো জগরা লাগবো না কি জগড়া লাগবো জামাইব জগড়া রাখবো দুজন মিলবো না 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 কিছু না বেড়ে গেছে কয় লাগবে না আমি আগে একটু নর্মাল হব আমার ঘাম চাই ঘুম চাই গাল মাল কিচ্ছু না তুমি দেখছ নাকি লাভ যায় নাই চুলতে দেখে রাখছি ও ও আমারে ও ও গলে চোখ চক গুছি গলে ঘাম চাইছে অনেক অনেক মারছে আমে আমারে আমাৰে কয় কি কয় এই তো পুলিশ দিয়ে ধর মার্মি দিয়ে ধরো আমি কয় কি যে হাইন যাইছো তাইন দহ দি মোজা বাল ফাল আমার থাক বাদ দৌড়ি এখন কত লোক ওর লোক আমার আর হবে না এর লেগে আমি এটা কইতে আইসি আর একটা কথা শোনেন আপনাদের উদ্দেশ্যে বলি মজা নেন সংসার আমি আমি সংসার হ্যাঁ আগের জনে জনে আগের আগের জন্য একটা ভুল করছে ভুল করে কিন্তু অনেক মাপ চাইছে অনেক মাপ চাইছে তারপর মাপ পায় নাই হ্যাঁ অনেক মাপ চাইছে শেষ মন্ত মায়া লাগছে আমার অনেক কিন্তু তারপর মাফ করি নাই আর ওর প্রতি তো মায়া তো দূরে থাক ওর প্রতি তো ঘৃন্না হয় না এটা ঘৃন্না করতে তো এটা মানুষের রুচি লাগে এই ঘৃণাটা ওর নাই ওর লগে আমি সংসার করবো হ্যাঁ ওই মাইয়া সবসময় দেখবো মাইয়া দেয় যদি কেউ আটকায় এর খবর আছে ঠিক আছে ও আমার এইটা কয় ওইটা কয় হ্যান ত্যান আগ্ন তাহলে এই তুই যদি আমার লগে নাই থাকতে হয় তোর বয়ফ্রেন্ডের লগে যদি এখনো কথা চলতে হয় তাহলে তুই তুই মায়াটা কি জন্ম দিলি তুই মায়াটা কি জন্ম দিলি দুই দিন পর পর বাসাতে বেড়া যায় দুই দিন পর পর বাসাতে বেড়া যাচ্ছে হ্যাঁ আর তোরা মেয়ে দিন খুঁজে জানি মানে ও যেটি করে না ও যেটি করে না ওই পুলো পুলো কথা ও যেটি করে ওই মনে করে আমি ওডি করি ওই মনে করে আমি আখির কত এই বেড়া এই বেটা তোর টোকায় আখির পার আখির জায়গায় তুই আখি আখির মতো ব্যস্ত তোর মতো সাউ নাকি দেরি পরে থাকে কথায় কথা আমার যে আমি একশো লক্ষ কত একশো লক্ষ কথা তো ফকিম নির মায়ের বাপ আমি আর চাপা কি বড় বড় চাপা হ্যান দেই এখন ইও নাই চাপাবাস ওই বান্ধবীরা বন্ধু আমার ওর বান্ধবীরা বন্ধু আমার কইছিল যে ভাই ভুল কিন্তু করতেছ আমি কারোর কথা শুনি নাই আর যাই যত বিয়ে করাবো অনেক কয়েছি যতটুকু কইস যতটুকু ক ঠিক না গাইছে আসলে অনেক কষ্টে কথাগুলো কইছি কারণ ওইসে আমার কুত্তা মনে করে পালতু কুত্তা যেমন না আমরা কিন্তু পালতু কুত্তারা অনেক আদর করি হ্যাঁ ওকে নিয়ে ঘুমাই ওকে নিয়ে শুই টমি আহ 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 অনেক ভালোবাসি শ্যাম্পু দিয়ে করে কথা না হলে কি করে লাত্তি মারি আমার কুকুর মনে করে ঠিক আছে কিন্তু আমি ওরা আড্ডি মনে করবো সামনে যদি পরব কামরায় খেয়ালাম ঠিক আছে তার বাচ্চা মনে করছে কি ওরা যে বারবার আমি পাউ ধরে নিয়ে আসি হ্যাঁ রাজা তোমাকে পাউ ধরে নিয়ে আসবেই ওর কাছে তো আর কোন হয়ে নাই ওর কাছে তো কোনো ওয়ে নাই কোন ওয়ে আছে নাকি ওর এক বৌ লকে ঝামেলা হইছে হ্যাঁ এখন সবাই তো যদি কিছু হয় সবাই মনে করবে হরিদোষ দোষ তাই না ওর তো কোনো ই নাই ও আমার এটা মনে করছে করো মনে বুঝবা আনে কার লগে লাগবে বুঝবা নে সমস্যা নেই মনে করো ঠিক আছে ওকে যাইস যাই হোক এটাই বলার ছিল ও আবার আমার কথা কথা কি কয় মনে না কথা কথা কয় তখন যত হোক তুই আমার ছাড়বি না কারণ আমি গেলে তো তোর ঘরে মাল সামান আছে খাওয়া লাগবে আরে তুই এইসো দেখে আমার কপাল করছে বেটা আমি আমি একটা বিশাল বড় গেমার ছিলাম ফকিনির বাচ্চা শোন তোর পুরো ফ্যামিলিতে সে কটা বেড়া মিলা সে কটা কামাস তোরা আমার এক মাসের বেতন ছিল ওইটা তোর ফকিনির বাচ্চারা তোর বাপ চাষা খালু মিলা যা কামাস আস ওটা আমার এক মাসের বেতন ছিল আমার ঘরের মতো মালছাম আমরা না আমরা যখন ছোট ছিলাম তখন থেকে আমরা জিনিস কামাইতে শিখে গেছি গা আমার দুঃখ পাল আমি জীবনে অনেক বড় পাপ করছি যে তোর মতো দেহ কয়ে দেবো বেশি পরের বাড়ি করলে সবকিছু কয়ে দেবো চুপ থাকবি তোলে ভালো বেশি লাভাবি সব কয়ে দায়